আজকে আমরা দেখব adobe illustrator মাধ্যমে আমার স্ক্রিনে যে শেপটি দেখতে পাচ্ছেন এই illustrator আমরা কিভাবে ক্রিয়েট করি সেই বিষয়ে আমরা আজকে দেখব। সো প্রথমেই একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। আমি দুই হাজার বাই হাজার আশি ডকুমেন্ট নিয়েছি, ঠিক আছে, আট G B colour, just okay, create a document. Then এখানে এসে আপনাকে star tool star tool click করবেন, শিফট ড্রাগ করবেন, দেন এটার ফিল কালারটি অফ করে দিবেন, স্ট্রোক কালারটি আপনি এখান থেকে এই কালার নিয়ে দিতে পারেন এবং স্ট্রোকের সাইজটি আমি রাখলাম থার্টি ফাইভ, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন, সমস্যা নেই, থার্টি ফাইভ, থার্টি ফাইভ। দেন এখানে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এই কর্নারগুলো একটু রাউন্ডেস করে নিচ্ছি, ঠিক আছে, যতটুকু দরকার আমি করে নিচ্ছি। এখন এটাকে আমি অ্যালাইনমেন্ট করে সেন্টার করে নিচ্ছি। সেন্টার করার পর আমি এখানে সিজার টুল দিয়ে কেটে দুইটা ভাগ করে নেব। এখানে এসে স্ট্রোকের উপরে ক্লিক, দেন ডাউন এখানে ক্লিক করে দুইটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখান থেকে আপনাকে এরকম একটি, বা আপনার চাইলে আপনি এভাবে করে নিতে পারেন, যেটা দরকার আপনি করে নিতে পারেন, সমস্যা নেই। এখানে এসে স্ট্রোকে ক্লিক করবেন, স্ট্রোকে ক্লিক করে এখানে রাউন্ড ক্যাপ করে দিবেন। ক্যাপ করে দেওয়ার পর ড্যাশেস লাইন একটা আছে, এটা টিক মার্ক করে দিবেন। দেন অটোমেটিক আপনি ডিফল্ট টুয়েলভ থাকবে, দেন গ্যাপটি ফিফটি করে দিবেন, তাহলে এরকম চলে আসবে। ওকে, সো then আপনাকে কী করতে হবে, ইফেক্টে যাবেন, ইফেক্টের থেকে three D and material, then extrude and bevel. Bevel থেকে ক্লিক করলে এরকম অটোমেটিক আপনার ডিজাইনটি চলে আসবে। দেন এখান থেকে ডেপথ আপনি একদম টু টু থাউজেন্ড করে দিলেন, টু থাউজেন্ড, ঠিক আছে। দেন টুইস্ট আপনি এখানে যতটুকু দরকার আপনি করে নিতে পারেন, এখান থেকে ড্রাগ করে এখানে এনে ছেড়ে দিতে পারেন, ঠিক আছে। মনে হয় একটু সময় নিচ্ছে লোডিং নিতে, ঠিক আছে, not responding. এখানে এসে আপনি জাস্ট এভাবে ক্লিক করে দিবেন, একটু সময় নেবে, ঠিক আছে, লোডিং নিতে সময় নিচ্ছে এভাবে। দেন টেপার এসে জাস্ট জিরো করে দিবেন, টেপার এসে জাস্ট জিরো করে এন্টার করে দিবেন, এন্টার করে দিবেন। দেন এটার কাজ শেষ, এটা ক্লিক করে দিবেন। দেন দুইটাই সিলেক্ট করে আপনি যেতে হবে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্সে ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এটাকে ধরে আপনি এদিকে নিচে দিকে দিবেন, এদিকে এদিকে করে দিতে পারেন। সো দেখেন সুন্দর একটি শেপ কিন্তু আমরা illustrator এরকম ক্রিয়েট করতে পারি। সো গাইস, আমার ফেসবুক পেজটি যারা ফলো দিয়ে রাখেননি তারা এখনই ফলো দিয়ে রাখেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।